নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম, এই সময় প্রচুর পরিমাণে পটল পাওয়া যায়, আর এই গরমের দিনে আর পটলের সিজনে পটলের এই রেসিপি হবে না, সেটা একেবারেই হয় না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আলু আর পটল দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি। এটি সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপি করতে পারেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এই যে দেখুন, এখানে আলু আর পটল আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এরপর আমি কড়াইতে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা করব আমি সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তেলটা একটু গরম হতেই আমি ওতে টুকরো করে কেটে রাখা পটলটা এক সামান্য পরিমাণ নুন দিয়ে ফ্রাই করে নেব। আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, কারণ হলুদটা ব্যবহার করলে পটলটা কালো হয়ে যেতে পারে, সেই কারণে আমি হলুদ ব্যবহার করিনি। পটল ভাজা আমার হয়ে গেছে। তো পটলটাকে আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আবারও 1 টিস্পুন তেল অ্যাড করে দিলাম। এরপর আমি ওতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছু গরম মশলা আমি ফোড়নে দিয়ে দেব। এতে একটা দারচিনি, দুটো এলাচ, 3-4টে লবঙ্গ আর 1 চামচ মতন পাঁচফোড়ন আমি এতে অ্যাড করলাম। আপনাদের পছন্দ হলে আপনারা জিরে ফোড়নও দিতে পারেন। আমি এখানে পাঁচফোড়ন অ্যাড করেছি। এরপর আমি টুকরো করে কেটে রাখা আলু ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আলুটাকেও আমি ফ্রাই করে নেব মিনিট 4-5 সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ঢাকা চাপা দিয়ে ঢাকা খুলেই দেখলাম যে আলুটা অনেকটাই ফ্রাই হয়ে গেছে। আর একটুখানি সময় ধরে ফ্রাই করব। ফ্রাই হলেই আমি ওর মধ্যে আস্তে আস্তে সমস্ত মশলা অ্যাড করে দেবো। এতে আমি স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিলাম। এরপর আমি এতে হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম কালারের জন্য। আবারও আমি খুব ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট 4-5 সময় ধরে। এরপর আমি এতে ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ অ্যাড করে দিলাম।
এরপর ধনিয়া পাউডার আর জিরা পাউডার সবই আমি খুব মশলা দেব কিন্তু পরিমাণে কম, হাফ চামচ করে অ্যাড করলাম। এরপরে সমস্ত মশলা দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব মিনিট 4-5 সময় ধরে। সামান্য পরিমাণে জলও অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি ফ্রাই করে রাখা পটল সেটাকেও আমি অ্যাড করে দিলাম। পটলটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কুক হতে দিলাম। এরপর আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আদা 1 ইঞ্চি, 10-12টা কাজু, কিশমিশ সব একটু পেস্ট করে নিলাম। এরপর আমি 3 টেবিল চামচ মতন টক দই ওর মধ্যে অ্যাড করে ওটাকে আবারও মিক্সিতে একসাথে পেস্ট করে নিলাম। এই যে দেখুন। এরপরে আমি এই পেস্টটা ওর মধ্যে অ্যাড করে দেবো। ঢাকা চাপা খুলে দেখলাম আলু পটল প্রায় অনেকটাই কষা হয়ে গেছে, প্রায় 60% সেদ্ধও হয়ে গেছে। ওর মধ্যে আমি ওই কাজু আর দই পেস্টটা আমি অ্যাড করে দিলাম। যারা পটল পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপি খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আপনারা যদি না বলেন যে এটা পটলের রেসিপি, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে পটল দিয়ে আপনি এই রেসিপিটা বানিয়েছেন। তো একটা জিনিস আমার মিস হয়ে গেছে, তো সেটার ভিডিওটা আমার করা হয়নি। আমার এক বন্ধু বাড়িতে সেই সময় এসেছিলেন, তো ওনার সঙ্গে কথা বলতে বলতে আমি না ওটা ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। আমার দুধটা আজ কেটে গিয়েছিল, তো কেটে গিয়ে ওটা ছানা হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে ছানাটাকে কি করব। এই আলু পটল দই দিয়ে যে দমটা বানাচ্ছি সেটার মধ্যে যদি একটু ছানাটাকে অ্যাড করে দিই তাহলে কেমন হয়। তো আমি এই সময় আলু পটলটা যখন কষা হয়ে গেছিলো সেই সময় কিন্তু আমি ছানাটাও অ্যাড করে দিয়েছি। তো এই ভিডিওটা কিন্তু আমার করা হয়নি, প্লিজ তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো আপনারা সেটাও করতে পারেন। আপনাদের বাড়িতে যদি ছানা থাকে ছানাটাও অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। এই রেসিপি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস, যা কিছুর সঙ্গে খান না কেন দুর্দান্ত লাগে। এরপর আমি আবারও আলু পটল সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিলাম। এরপর আমি এটা যেহেতু নিরামিষ, টক দই দেওয়া আছে, 2 চামচ চিনি অ্যাড করলাম। মিষ্টিটা না দিলে যে কোনো নিরামিষ তরকারি কিন্তু অসম্পূর্ণ হয়ে যায়, ওর টেস্ট কিন্তু একদমই ভালো হয় না। তবুও বলছি, আপনাদের যদি অপছন্দের হয় আপনারা এটা স্কিপ করতে পারেন। এরপর আমি 3-4টে কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ওটাকে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ সময় ধরে কুক হতে দিলাম। এরপর আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 5-6 ওটাকে কুক হতে দিলাম। একটা মজার কথা বলি, আজ আমার মেয়ে জামাই এসেছিল, ওরা কেউ পটল একেবারেই পছন্দ করে না, জামাই তো পটল খায়ই না। ওকে আমি লুচির সঙ্গে এটা সার্ভ করেছিলাম, তখন ও বলল আলুর দমটা দারুণ হয়েছে। 5-6 মিনিট পর আবারও ফিরে এলাম। তো আমার আলু পটল দই দিয়ে যে নিরামিষ রেসিপি, এটা কিন্তু প্রায় 80% কুক হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, সেই জন্য আমি আবারও সামান্য পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম। এখানে কিন্তু অতি অবশ্যই গরম জলটা দিতে হবে, ঠান্ডা জল দিলে এর স্বাদটা কিন্তু ভালো হবে না। এরপর আমি আবারও ওটা নাড়াচাড়া করে কিছুটা সময় কুক হতে দেবো, যতক্ষণ পর্যন্ত না আলুটা সুসেদ্ধ হচ্ছে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। আমার জামাই কিন্তু একেবারেই বুঝতে পারেনি যে এটা আলু পটলের দম। ওকে আমি পটল একটাও দিইনি, শুধু আলু দিয়েছিলাম।
ঢাকা চাপা খুলে
খুলে দিলাম। এরপর শেষে আমি 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো অতি অবশ্যই অ্যাড করব। যেহেতু এটা নিরামিষ রেসিপি, নিরামিষ রেসিপিতে ঘি আর গরম মশলার গুঁড়ো যদি শেষে অ্যাড করা না হয় তাহলে আমার মনে হয় এর স্বাদ ভালো হয় না।
এরপর আমি আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 স্ট্যান্ডিং টাইমে রেখে দেব মিডিয়াম টু লো ফ্লেমে। তো আমার আজকের দই আলু পটলের দম রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। এটি সম্পূর্ণ নিরামিষ। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে নিত্য নতুন আমি যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।